শব্দদূষণ রোধ নিয়ে প্রশাসনের তরফ থেকে বারংবার সাধারণ মানুষকে সচেতন করা হয়েছে, কিন্তু সাধারণ মানুষ শব্দ দূষণের মাত্রা ক্রমশ বাড়িয়েই চলেছে। আজ সেরকমই এক ঘটনা ঘটল ধনিয়াখালী থানা এলাকায়। ধনিয়াখালী থানার অন্তর্গত দশঘড়া রথতলা এলাকায় আজ দুপুরে এক যুবক বুলেট নিয়ে বিকট শব্দ বার করে সাইলেন্সার থেকে। তাতে এলাকার সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে যায়। ফলে ওই এলাকার এক ব্যক্তি বেরিয়ে যুবকের যুবকসহ বুলেটের একটি ছবি তুলে ধনিয়াখালী থানায় অভিযোগ দায়ের করে। তার ভিত্তিতে ধনিয়াখালী থানার পুলিশ তদন্তে নেমে দশঘড়া এলাকা থেকে ওই যুবক সহ বুলেট আটক করে স্পট ফাইন করা হয় এবং ওই যুবককে বলা হয় যে তার বুলেটের সাইলেন্সার চেঞ্জ করার জন্য। পরে ওই যুবক তার ভুল স্বীকার করে এবং ধনিয়াখালী থানার এই পদক্ষেপকে এলাকার সাধারণ মানুষ সাধুবাদ জানায়। পরে যুবকের হাতে সাইলেন্সার চেঞ্জ করে বুলেট তুলে দেওয়া হয়।
তিন চার দিন হচ্ছে, এই ঠিক দুপুর বারোটা একটার মধ্যে যাচ্ছে ভটভট করে আওয়াজ, একবার গেল আবার এলো, মানে গাড়িটা থেকে জোর আওয়াজ হচ্ছে, মানে সেই বোমের মতো আওয়াজ হচ্ছে।
কি আওয়াজ করছে কি? আচ্ছা,
হুম, তারপরে একজন এলো, আমি ধনেখালি থানাকে জানান। হুম, জানানোর পরে এসে নিয়ে যান, খুব ধন্যবাদ। হ্যাঁ,
এখন কি অবস্থা?
এখন তো জানি না কী অবস্থা
হ্যাঁ, এখন কি অবস্থা?
এখন। এই অবস্থা, ধনেখালি থানা থেকে স্যারেরা এসছেন, ওই গাড়িটাকে নিয়ে এসছেন, ওই গাড়িটা সাইলেন্সার পাল্টানো হবে, তার জন্য ধনেখালি থানাকে কৃতজ্ঞতা জানাই।
আপনার নাম?
অনুপ হালদার, রায়পাড়া, দশঘরা।
কোথায় বাড়ি? ঘটনাটা হয়েছিল
সাইলেন্সার তো লিগাল নেই, আর আমি বায়ু দূষণ করেছি, শব্দ দূষণ করেছি, সাইলেন্সার চেঞ্জ করেছি, তাই জন্যে আমার গাড়িটাকে ধনেখালি থানা ধরে রেখেছিলো। এখন সাইলেন্সার অরিজিনালটা লাগানো হবে, লাগানোর পর ছেড়ে দেবে বলেছে।
কবে করেছিল এটা?
এটা কালকে।
এইখানে কি কি আওয়াজ করছিলে গাড়িতে?
হ্যাঁ, এখানে আমি দুবার আওয়াজ করেছি।
এটা কি গাড়ি ছিল?
এটা রয়্যাল এনফিল্ড।
এটা ইয়েতে সাইলেন্সার কি লাগিয়েছো?
এটা শর্ট পাঞ্জাব লাগানো আছে।
তার ফলে আওয়াজটা হচ্ছিল।
হ্যাঁ, তার ফলে আওয়াজটা বায়ু দূষণ হচ্ছিলো, আর ওই জন্য ধনেখালি থানা থেকে গাড়িটাকে ধরা হয়। বললো যে সাইলেন্সার অরিজিনাল লাগানোর পর গাড়িটাকে আমার ছেড়ে দেবে বলেছে।
তোমার নাম কি?
আশরাফুল,
কোথায় বাড়ি?
ধনেখালি।